আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ছিল ২০শে রমজান এবং ২০শে রমজানের মধ্য দিয়ে আমাদের থেকে বিদায় নিয়েছে মাগফিরাতের ১০ দিন এবং ২১ রমজান থেকে শুরু হতে যাচ্ছে নাজাতের ১০ দিন এবং লাইলাতুল কদর। আজ ২০শে রমজান আমাদের মাধবপুর আহলে সুন্নাত যুব ফোরামের উদ্যোগে প্রথম ইফতার মাহফিলের অনুষ্ঠান ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার মাহফিলটি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখতে থাকি আমাদের আয়োজন সমূহ। আমাদের আয়োজনটি ছিল মাধবপুর স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে। এই যে আমাদের মাহফিলের, ইফতার মাহফিলের আজকের যে ব্যানার, সেই ব্যানারটি এখানে পরিবেশিত হচ্ছে। এখানে আমরা আসর নামাজ আদায় করলাম সবাই। মাঠের মধ্যে নামাজ পড়তে অন্যরকম একটা শান্তি অনুভূত হয়েছিল। মাধবপুর আহলে সুন্নাত ওয়াল জামাত যুব ফোরাম এটি একটি মানব কল্যাণমূলক সংগঠন এবং ইসলামিক বিভিন্ন বিষয়ে বা সামাজিক কর্মকাণ্ডের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠিত। এই সংগঠনের অন্যতম আরেকটি আদর্শ এবং লক্ষ্য আত্মশুদ্ধি অর্জন এবং মানবতার কল্যাণ। আমাদের এই যে এখানে নামাজের যিনি ইমামতি করছেন তিনি একজন সমন্বয়ক। আলহামদুলিল্লাহ, এর চাইতে বড় বিষয়টা কি হতে পারে যে যারা সমন্বয়ক বা এরকম যদি এক কথায় যারা আমাদের সমাজের বড় বড় পোস্টে বা বিভিন্ন বড় নেতৃত্বে যারা রয়েছে তারা যদি নামাজের ইমামতি না করতে পারেন, এটা আসলে একটা ব্যর্থতাই বলা যায়। তো আমাদের ইফতারের প্রস্তুতি চলছে। এখানে তরমুজ কাটাকাটি হচ্ছে এবং এখানে যে আপেল সমূহ আনা হয়েছে সেগুলো ধোয়া হচ্ছে। অর্থাৎ সবাই নিজ নিজ কাজের মধ্যে ব্যস্ত।
এরকম পাবলিক যে প্রোগ্রামগুলা, এগুলা নিঃসন্দেহে একটা মিলন মেলা। আপনার সাথে হয়তো বা অনেকের দেখা নাও হতে পারে, বাট এইসব প্রোগ্রামের উসিলায় অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয়। ইতোমধ্যে আপেল কাটা শেষ এবং এখানে তরমুজ কাটা হচ্ছে। আসলে এগুলা অত্যন্ত মজার একটা বিষয় যে একসাথে সবাই সম্মিলিতভাবে কাজ করা, এটা অন্যরকম একটা শান্তি, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। এই যে আমাদের মূল আকর্ষণ অর্থাৎ বিরিয়ানি চলে এসেছে এবং কিছুক্ষণের ভিতরেই এগুলো প্লেটে সাজিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমাদের দাওয়াতি যারা মেহমান রয়েছে তারা আস্তে আস্তে আসতে শুরু করেছে এবং মাধবপুর আহলে সুন্নাত যুব ফোরামের যারা নেতৃবৃন্দ রয়েছেন, স্থানীয় এবং ইউনিয়নের যে নেতৃবৃন্দ, সকলে আস্তে আস্তে চলে আসতেছেন আমাদের আজকের এই ইফতার মাহফিলে। এখানে আমাদের কিছু ছোট ভাই ব্রাদার যারা সবসময় আমাদের উপজেলা মসজিদের বিভিন্ন ইয়াতে বা তারাও এখানে এসে উপস্থিত হয়েছে ইফতার মাহফিলে। এখানে সংগঠনের পক্ষ থেকে একজন বক্তব্য প্রদান করছেন সংগঠনের সার্বিক বিষয়ে। এই যে আমাদের ইফতার প্লেটে আস্তে আস্তে সাজানো হচ্ছে এবং এগুলো রোজাদার মেহমানদের সামনে প্রদান করা হচ্ছে পর্যায়ক্রমে। যিনি আমাদেরকে আজকে সবচাইতে বেশি সহযোগিতা করেছেন এবং বিরিয়ানি বা এগুলো যিনি ডিস্ট্রিবিউশন করছেন, উনি মাধবপুর দরগাবাড়ি মাদ্রাসার শিক্ষক। যদি উনি আসলে না থাকতেন, আসলে আমরা যারা ছোট মানুষ আমরা আসলে কাজগুলো করতে আসলে হিমশিম খেতে হতো। আসলে মুরব্বীরা আসলে একটা নেয়ামত বা অনেক কিছু এক কথায়।
ইতিমধ্যে ইফতারগুলো দিয়ে দেওয়া হয়েছে রোজাদারদের সামনে এবং সবাই বসে পড়েছে। এবং খালি মাঠে বা খোলা প্লেসে ইফতার করতে যে আসলে কি একটা মজা, বা আসলে এটা বলে বোঝানোর মতো না, অন্যরকম একটা শান্তি, একবারে ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এরই মধ্যে আমাদের মাহফিলের মিলাদ কিয়াম এবং আলোচনা শুরু হয়েছে এবং মিলাদ কিয়াম চলছে এবং মিলাদ কিয়াম যিনি পরিচালনা করেছেন আল্লামা আলহাজ আতিকুর রহমান হুজুর। কথা না বেরিয়ে চলুন দেখতে থাকি আমরা। আজকের ইফতার মাহফিলে যাদের অবদানের কথা না বললেই নয়, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, স্পেশালি এখানে নাম বলতে হবে আমাদের একলাসুর রহমান সিরাজি ভাই, এখানে রয়েছেন কাজী জুহাদ ভাই, এবং সবচাইতে বড় মেন্টালি যে কাজটা করেছে সে হচ্ছে আমাদের উক্ত সংগঠনের সদস্য সচিব বাবু আরিফুর রহমান বাবু। তার পরিশ্রমের মাধ্যমে আজকের এই সুন্দর অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ, সর্বশেষ অত্যন্ত সুন্দরভাবে আমাদের আজকের এই ইফতার মাহফিলটি সম্পন্ন হয়। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার ভিডিওটি উপভোগ করার জন্য।